গুড মর্নিং, কেমন আছো তোমরা? আজকে হচ্ছে শনিবার, আর শনিবারের এখন বাজে হচ্ছে 8টা। উঠে গেছি অনেক সকালে, 6:30 এরকম উঠেছি। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে সব কিছু করে, আর কিছু বাসন ছিল ওপরে, উপরের কিচেনে কিছু বাসন ছিল, সেগুলোকে সব মাজলাম। মেজে এই যে আমার সকালবেলা একটা ড্রিঙ্ক, এটা বানিয়ে নিলাম। আর আর কি বলতো, ওই মিঠির না, মানে আমি মনে হচ্ছে গরমেই হয়েছে এগুলো, সে সারা গায়ে না গুড়ি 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 লাল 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 ভরে গেছে পুরো। তো হাতের তলাতে হয়েছিল দুদিন আগে, দুদিন না 3-4 দিন আগে হয়েছিল। তো তারপরে ওকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, নিয়ে গিয়ে দেখিয়েছিলাম। ডাক্তার একটা ওই সেটিজেট একটা ওষুধ দিয়েছিল, মানে ওই আর কি লিকুইড দিয়েছিল, আর তার সাথে একটা ওষুধ লাগানোর দিয়েছিল। তো সেটা লাগাচ্ছিলই, লাগাতে লাগাতে একটু কমে এসছে। ওটা 5 দিন আর 7 দিন এরকম ওষুধটা দিয়েছিল। তো ওষুধটা লাগাচ্ছিল, লাগাতে লাগাতে আবার আজকে সকালবেলায় দেখাচ্ছে এই কনুইয়ের কাছটা পুরো একদম লাল হয়ে ভরে গেছে, পেটেও দু একটা জায়গায় বেরিয়েছে। মানে দেখে এমন লাগছে না, আর এই ছোটো ছোটো হাত আর ওর মধ্যে ওইসব বেরিয়েছে, মানে কীরকম করছে দেখে আর কি। যাই হোক, আবার আমি ওষুধগুলো লাগিয়ে দিলাম। ডাক্তার এমনিতে বলেছে একবারই ওষুধটা লাগাতে, কিন্তু আমি তাও বললাম যে এখন রাত অবধি ওয়েট করার কোনো দরকার নেই, তুই এখনই লাগিয়ে নে। আমার মনে হচ্ছে গরমেই বেরোচ্ছে, বাট সেটিজেট খাচ্ছে তা সত্ত্বেও আবার করে বেরোচ্ছে কেন, এইটা আমি বুঝতে পারছি না। যাই হোক, দেখি একটা দুটো দিন দেখি, না তো আবার না হয় নিয়ে যাব ডাক্তারের কাছে। এই মানে মিঠির কমে গেছিলো জানো তো, ওর একদম ছোট্টবেলাতে এইগুলো হতো, মানে 3 বছর বয়স অবধিও হয়েছে, তারপরে কমে গেছিলো, আবার এবছর দেখছি হচ্ছে। গত বছরও তো গরম পড়েছিল, কিন্তু গত বছর এরকম ওর হয়নি, এবছর যেটা হচ্ছে জানি না, দেখি দুদিন। আর একটা জিনিস কি জানো তো, এই দেখো কালকে গিয়ে খুঁজে খুঁজে এই ব্যান্ডটা নিয়ে এসেছি। কোথাও মানে যেখানে খুঁজছিলাম সবাই আর কি যে জায়গাটা বলছিল সেই দোকানটা কালকে খুঁজে পেয়েছি, কিন্তু ব্যাপার হচ্ছে ওই দোকানে ফোন করলাম, তখন যে সময় গেছিলাম সে সময় বন্ধ ছিল, ফোন করলাম কেউ ধরলো না, তারপরে আর বিকেলের দিকে যায়নি। তারপরে আমাদের পাড়াতেই একটা দোকান আছে, ওই দোকানে গিয়ে বললাম, তারপরে তো ও আর একটা দোকান থেকে ওটা এনে দিল। তো এটা এখন পরলাম। এই গরমের মধ্যে না এই একটা বাজে জিনিস পরে থাকতেও কীরকম লাগছে, ভীষণ মানে টাইট, আর সোয়েটিং তো হচ্ছেই, বুঝতে পারছি। যাই হোক, এই তো। আর একটা জিনিস কি হয়েছে বলো তো, ওই আমি ওই যে ইউএসজি আর ইসিজি করিয়েছিলাম না বললাম, তো ইসিজির রিপোর্ট তো নর্মালি এসছে। এবার ইউএসজি রিপোর্ট, মানে যখন ইউএসজি রিপোর্ট তো হোল অ্যাবডোমেন ছিল, তো হোল অ্যাবডোমেনে ডাক্তারও দেখে বলেছে আর আমি নিজেও জানি যে আমার ফ্যাটি লিভার আছে। হ্যাঁ, এবার রিপোর্ট করিয়েছি, রিপোর্টে দেখছি সমস্ত কিছু নর্মাল, সব লিভার টিভার সমস্ত কিছু নর্মাল, ঠিক আছে। এবার আমার লিভারে ফ্যাটি লিভার পুরোপুরি কমে গেছে, এইটা তো আমি মানে কি জানি বিশ্বাসই করতে পারছি না। কারণ কি বলতো, আমার এমনিতে কোনো প্রবলেম হয় না, কিন্তু যদি ধরো এরকম হয় যে টানা ধরো আমি তিন দিন 4 দিন রিচ খাবার খাচ্ছি, তাহলে আমার ওই ডান দিকটা পেটের কাছে একটু চিনচিন চিনচিন একটু ব্যথা ব্যথা করে, আদারওয়াইজ এমনিতে কিছু হয় না। আর একটু টিপলে ওই জায়গাটা টিপলে একটু ব্যথা করে। এবার ডাক্তারকে যখন দেখিয়েছি, ডাক্তার মানে ফ্যাটি লিভারের জন্য সেই সময় যায়নি, সেই মনে আছে ওই ইউএস যাওয়ার আগে সেই আমি পেটের প্রবলেম নিয়ে প্রচুর কদিন ভুগলাম। তো তখন আমি ডাক্তার যখন দেখিয়েছিলাম, ডাক্তার আমার পেটটা যখন টিপে টিপে দেখলো, তখন ডাক্তার মানে পেটে হাত দিয়েই বলে দিয়েছে যে আপনার কিন্তু ফ্যাটি লিভার আছে। আর আমি জানতামও যে আমার ফ্যাটি লিভার আছে। তো তখনই ডিসাইড করেছিলাম যে ইউএস থেকে এসে আমি লিভারের মানে ট্রিটমেন্টটা আবার শুরু করব। তো সেই হিসাবে আর যখন ডাক্তারের কাছে গেছি, ডাক্তার বলেছে হ্যাঁ আছে ফ্যাটি লিভার, এখন সেটা গ্রেড 1 আছে না গ্রেড 2 আছে নাকি তার বেশি আছে সেটা তো ইউএসজি করলেই বোঝা যাবে। আর ব্লাড টেস্ট যেগুলো করেছি তার মধ্যে কোলেস্টেরলটাই বেশি আছে, আর বাকি সব নর্মাল। এবার আমি তো জানি আছে, কিন্তু কালকে যখন রিপোর্টটা এসছে না, আমি পুরো অবাক, সব কিছু নর্মাল, এটা তো মানে হতেই পারে না। তারপরে আমি কালকে বিকেলে ডাক্তারের কাছে গেছি, গিয়ে আমি দেখিয়েছি, ডাক্তার আবার আমাকে না শুইয়ে আর কি দেখলো, পেটের ওই লিভারের ওইখানে হাত দিয়ে আর কি, বলছে আপনার আছে ফ্যাটি লিভার, আপনার আছে, কিন্তু কতটা কি। এবার ডাক্তার বলছে ঠিক আছে আপাতত আপনার না করলেও চলবে, আপনি তেল মশলা খাওয়া এগুলো বন্ধ করে দিন টোটালি, তো না করলেও হবে। কিন্তু আমার না কোথাও গিয়ে একটা মনটা আবার খুঁতখুত খুঁতখুত করছে। ডাক্তার বলছে যে যেখান থেকে আমি করিয়েছি সেইখানে মেবি কোনো প্রবলেম হতে পারে, বা একটা ইনসিডেন্টের ঘটনাও বললো যে যেখানে ওটা খারাপ মানে হয়েছে এরকম একটা ইনসিডেন্ট, তো আপনি অন্য আর একটা জায়গা থেকে পরে করিয়ে নেবেন। কিন্তু ডাক্তার যতই বলুক পরে, আমি যখন এটা ভেবেছি যে এটার আমি এবার চিকিৎসা ঠিকঠাক করে করিয়ে এটাকে আমি সারাবই, হ্যাঁ হয়তো পুরোপুরি সারবে না বাট কমবে তো বটেই, তাই না, কন্ট্রোল করলে বা যাই হোক ওষুধ খেলে। আমি দিয়ে আমি কী করেছি জানো তো, আমি আবার আর একটা জায়গাতে, অন্য একটা জায়গাতে, ভালো জায়গাতেই অন্য একটা জায়গাতে বুকিং করিয়েছি। আমরা জেনারেলি যেখান থেকে আমি করিয়েছি সেখান থেকে আমরা বরাবর করাই, মানে শুধু আমি বলে না, আমার বাবা, মানে আমাদের মানে চেনা জানা যারা আছে সবাই আমরা ওখান থেকেই করাই। এবার সেইখানে আমি বুঝতে পারছি না রিপোর্ট কি এরকম ভুল করলো নাকি সত্যিই আমার সব কমে গেছে, আমি তো বুঝতে পারছি না। তো আমি আজকে আবার একটা জায়গায় বুকিং করেছি, সেখানে টাইম দিয়েছে কটায় জানো, 11টা, এবং বলেছে না খেয়ে যেতে। তো যাই হোক আমি তো এই জলটা খাচ্ছি।
বাট না খেয়ে যেতে বলেছে। আমি এখানে একটুখানি আমার ডাউট লাগছে যে মানে কি করব আর কি, মানে ডাউট লাগছে মানে আমার মানে খিদে তো পেয়ে যাবে খুব জোর। 11টায় টাইম দিয়েছে, তারপরে আবার কখন হবে। তো ঠিক আছে, সকাল থেকে আর ব্রেকফাস্টের তাহলে কোনো ব্যাপারই নেই। মিঠি আছে ব্রেকফাস্টে একটু ভাত খেয়ে নিয়েছে। তো এই তো তো চলো আজকে দিনটা শুরু করি। আর কি বলে তোমাদের সাথে যা যা হবে, আজকে এমনিতে শনিবার তো অনেক কাজ আর কি, মানে লিস্টে রেখেছি আর কি, সব কাজগুলো আজকে কমপ্লিট করতে হবে। তো চলো আজকে দিনটা শুরু করি, আর যা যা হবে তোমাদের সাথেও শেয়ার করবো।
তো এই দেখো, আমি তো মিঠিকে পড়াতে বসিয়েছি, মিঠিকে প্রায় 2 ঘন্টা পড়িয়েছি আমি। আর ওই পড়াতে পড়াতেই মানে মাঝে মাঝে ওকে টাস্ক দিচ্ছিলাম আর আমি আমার নিজের কাজ সারছিলাম। মানে ওই ধরো ওয়াশিং মেশিনে দুবার কাচতে দিয়েছি, সেইগুলো একবার কাচতে দেওয়া, একবার তুলে নিয়ে এসে মেলা, এই সমস্ত। তো 2 সেট আর কি কাচতে দিয়েছি। তারপরে বিগ বাস্কেট থেকে কিছু জিনিস অর্ডার দেওয়ার ছিল, সেইগুলো অর্ডার দিয়েছি, সেইগুলো আবার ডেলিভারি হয়েছে, সেইগুলো আবার নিচ থেকে উপরে নিয়ে এসেছি, সেগুলো গুছিয়ে রেখেছি। তারপরে বাড়ির কিছু জিনিস গোছানোর ছিল, সেগুলো গুছিয়েছি, বোতলে জল ভরা, তারপরে ওপরে কিছু বাসন ছিল সেগুলো মেজে নেওয়া, এই সমস্ত টুকটাক টুকটাক কাজ করছি আর ওকে পড়াচ্ছি। কিন্তু কি বলতো, আমি যদি ওকে ধরো পুরোটা পড়া দিয়ে উঠে চলে গেলাম পুরো, এবং বললাম যে ঠিক আছে আমি 1 ঘন্টা বাদে এসে দেখছি, তাহলে কি করবে বলো তো, ও পড়বেই না। আমাকে মাঝে মাঝে এসে এসে ওকে একবার করে তাগাদা দিয়ে যেতে হবে, নয়তো ও খেলতে শুরু করে দেবে, ওই পড়তে পড়তেই খেলতে শুরু করে দেবে। তো ওই কিছুটা কিছুটা করে টাস্ক দিচ্ছিলাম, নিজের কাজ সারছিলাম, আবার এসে ওর কাছে বসছিলাম। এইভাবে ভাবে ওকে প্রায় 2 ঘন্টা আমি পড়ালাম। ওরই মাঝখানে একবার মিঠির খুব খিদেও পেয়ে গেছিলো, তো মিঠি নিচে গেছিলো খেতে। আমাদের আসলে কি বলো তো, রান্নার মাসি আছে, মানে আসে রান্না করে দিয়ে যায়। তো রান্নাটা নিয়ে আমাকে খুব একটা দেখতে হয় না, কিন্তু কি রান্না হবে না রান্না হবে সেইগুলো মোটামুটি আগের দিনই ধরো কোনো কোনো দিন শাশুড়ি নিজেই ডিসাইড করে নেয় যে কী করবে, আর কোনো কোনো দিন আর কি দুজনেই আলোচনা করে ডিসাইড করা হয় যে কী হবে পরের দিনের রান্না। তো সেটাই। আর মিঠির যে খাওয়া দাওয়ার ব্যাপারটা, মানে কি খাবে না খাবে সেটা তো আমি বলে দিই যে মিঠি এই এই খাবারগুলো খাবে আজকে, বা একটা প্যাটার্ন থাকে যে এই খাবারগুলোই ও খায়, এবার সেই অনুযায়ী ওকে খাবার দেওয়া হয়। কিন্তু আজকে তো শনিবার বলে ধরো আমি বাড়িতে আছি ঠিক আছে, কিন্তু আমি অফিস থাকলে থাকলে ওই ধরো স্কুল থেকে এসে কি খাবে বা ইয়ে খাবে সেইগুলো ওর আম্মাই ওকে খাইয়ে দেয়। মানে দুপুরবেলায় খাওয়ানো বলো বা স্কুল থেকে এসে যে একটু দুধ খেলো বা ফল খেলো, সেইগুলো ওর আম্মাই এসে ওকে মানে ওর আম্মাই খাইয়ে দেয় ওকে। তো আবার রাত্রে ধরো ডিনারের খাওয়াটা। আর মিঠির কী বলো তো, মিঠির আবার একটু বদ অভ্যেস আছে, মানে ওর আম্মা যদি ওর সামনে থাকে তাহলে ও কিছুতেই নিজের হাতে তুলে ও খাবে না, ওর আম্মাকেই খাইয়ে দিতে হবে। কিন্তু যখন ওর আম্মা থাকে না বা ধরো আমরা যখন কোনো জায়গায় বেড়াতে যাই, ইয়ে যাই, তখন কিন্তু ও একবারও আমাকে বলবে না যে মাম্মাম খাইয়ে দাও বা কিছু, ও কিন্তু নিজে নিজেই তখন সুন্দর খেয়ে নেয়। তাই আমি ওকে মাঝে মাঝে বলি যে কেন তুই এটা কেন করিস, মানে তুই আমার কাছে খেয়ে, মানে আমি সামনে থাকলে তুই একা একা খেয়ে নিচ্ছিস, অথচ আম্মা থাকলে সেই আম্মাকেই খাইয়ে দিতে হবে। এবার ওর আম্মারও তো বয়স হচ্ছে, সব সময় ধরো হয়তো করতে পারছে না বা কিছু, কিন্তু না ওই বায়না, আম্মা সামনে থাকলে আম্মাকেই খাইয়ে দিতে হবে, ও ভাত মানে ছুঁয়েই দেখবে না। এবং প্রত্যেকটা খাবার, not only ভাত, এই যে ধরো ফল খাচ্ছে বা দুধ খাচ্ছে, ও সবটাই ওর আম্মাকে ওকে পুরো মুখে ধরিয়ে ওকে খাইয়ে দিতে হবে। এবার এইটা ওর আম্মাকে ওরকম বায়না করে, আম্মা যেটা হয় আদরের একটা জায়গা, ওই জন্যে ওই বায়না করে করে না কি করে সেটা ওই জানে, ঠিক আছে। কিন্তু আমার কাছে ও এই সমস্ত করে না, একদমই করে না। ইনফ্যাক্ট এই যে ইউএসএতে গেছিলাম, ও কিন্তু একটা দিনও আমাকে বলেনি যে মাম্মাম তুমি আমাকে খাইয়ে দাও। শুধু লাস্ট দিন যেহেতু তাড়াতাড়ি করে আমাদের বেরোনোর ছিল তাই আমি ওকে খাইয়ে দিয়েছিলাম, কিন্তু ও কোনো সময়তে আমাকে বলে না যে মাম্মাম খাইয়ে দাও। এরকমও হয়েছে অনেকবার আমি বেড়াতে গেছি, তো আমি ওকে বলেছি মাম্মাম আমি তোকে তাড়াতাড়ি করে খাইয়ে দিই দে, ও আমাকে ছুঁতেও দেয়নি, বলছে না তোমাকে খাওয়াতে হবে না, আমি নিজে একা খাবো। তখন কিন্তু নিজে খেয়েছে। কিন্তু ওর আম্মা থাকলে ও একেবারে মানে সাপের পাঁচ পা দেখে আর কি, তখন ওর আম্মাকেই খাইয়ে দিতে হবে। তো যাই হোক, তো এই সমস্ত এই পড়াটা কমপ্লিট করানোর পরে তারপরে আমি বেরিয়েছিলাম ওই আমার ইউএসজি করাতে। ইউএসজি করাতে এসে শুনলাম আমার আগে আরও 10 জনের লাইন, তো অনেকক্ষণ বসে থেকে তারপরে মানে ইউএসজি কমপ্লিট হলো।
অনেকক্ষণ এসছি একটার সময় জানো তো, দিয়ে এখন একটার সময় এসছি, তারপরে এসেই চান করলাম, করে এই খাওয়া দাওয়া করলাম। এবার একটু ক্যামেরাটা অন করেছি। এইখানে জানো তো কি হলো বলো তো, ডাক্তার তো বললো যে মানে ওই হয় না অনেক সময় যখন করাই তখনই ডাক্তারে বলে দেয়, তো ডাক্তার বললো যে না এমন কিছু ফ্যাটি লিভার কিছুই নেই, একটু জাস্ট ফ্যাট আছে, ওটা কোনো ব্যাপারই না, আর বাকি তো সব ঠিকই বললো। এবার রিপোর্টটা দিক, তো তাহলে হোপফুলি আমার ফ্যাটি লিভারটা সেরেই গেছে।
মানে এত ভাল লাগছে না এই ফ্যাটি লিভার নিয়ে অনেক মানে অনেক দিন ধরে মানে মেনটেন করা বলো, লড়াই করা বলো। হ্যাঁ, তাই বলে কি উল্টোপাল্টা খাইনি? প্রচুর উল্টোপাল্টা খেয়েছি, কিন্তু যখন মেনটেন করেছি হয়তো টানা অনেক দিন মেনটেন করেছি, বাট এখনও করতে হবে। যেটা ডাক্তার বললো যে ওই আর কি, সব ডাক্তারই যেটা বলে সেটা হচ্ছে ওজন কমান। তো দেখছি মানে ওজন কমানোর একটা মাঝখানে কমেছিল জানো তো ওজন, তারপরে আবার বেড়ে গেছে। হ্যাঁ, মানে একটু যদি মানে এদিক ওদিক করেছি ব্যাস সাথে সাথে ওজন বেড়ে যাবে। তো যাই হোক, দেখছি আবার একটা কিছু মানে ঠিকঠাক করে শুরু করবো, আর যাই করবো না কেন তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। তো এই একটু রেস্ট নিই। ওপরে না জামা কাপড় কাচতে দিয়েছি আজকে, ওই সারা সপ্তাহের জামা সেগুলো ছিল, প্লাস হচ্ছে তোমার ওই ইউএস থেকে যেগুলো পরে এসেছিলাম সেই জামারও কাচার আমি টাইম পাইনি আগের সপ্তাহে, সব এক জায়গায় জড়ো ছিল, ওইগুলো সব দুটো মানে দু খ্যাপে আর কি কাচলাম, একটা শুকিয়ে গেছে আর একটা শোকাতে দেওয়া হয়েছে। তো যাই হোক, একটু রেস্ট নিয়ে তারপরে ওপরে ছাদ থেকে সব নিয়ে আসবো। এত রোদ না, আর বেরোতে ইচ্ছে করছে না। আবার একটু বাদে যেন তো বেরোবো, এই 2:30 2:45 নাগাদ আবার মিঠিকে নিয়ে বেরোবো, মিঠির ড্রয়িং ক্লাস আছে আজকে। তো ঠিক আছে, চলো পরে আবার তোমাদের সাথে কানেক্ট করছি।
তারপরেই তো 2:30 না 2:45 নাগাদ মিঠিকে নিয়ে বেরোলাম। বাইরে যা রোদ, বাপরে বাপ। যাই হোক, ওই স্কুটি নিয়ে বেরিয়ে ড্রয়িং ক্লাসে এলাম। ওই ড্রয়িং ক্লাসটা জানো তো আমার মানে আমার বাপের বাড়ির কাছেই আর কি, তো আমাকে আসতে হয় এতটাই। তো ওইটা ওকে ওখানে দিয়ে তারপরে আমি চলে এসেছিলাম পার্লারে। তো এই যে দেখো পার্লারে দিদি আর কি করাচ্ছে, যদিও আমি ওকে দিদি বলি না, আমি ওকে ওর নাম ধরেই ডাকি, ওর নাম অনুশ্রী। তো আমি প্রত্যেক মাসেই আসি এবং মানে আর কি যা যা করানোর সেগুলো করাই, একটু ফেসিয়াল করাই, পেডিকিওর, তারপরে হেয়ার স্পা, এই তিনটে জিনিস আমি প্রত্যেক মাসেই আমি করাই। তো এর কাছেই আসি আর কি, অনুশ্রীর কাছে। অনুশ্রীর সাথে আজ থেকে পরিচয় না আমার, অনুশ্রীর কাছে পরিচয় সেই মানে হয়ে গেল তাও 2012 থেকে বলতে পারো অনুশ্রীর সাথে আমার পরিচয়। তো তখন থেকেই করছি। তখন ওর পার্লারটা খুব ছোট ছিল, আস্তে আস্তে নিজেকে অনেক ইমপ্রুভ করেছে, নিজের পার্লারটাকেও অনেক গ্রো করেছে। এখন তো একজন দুজন মানে মানে কি বলবো এমপ্লয়ি থাকে যারা কাজ করে ওর পার্লারে। তো এটাই আর কি। তো ওখানে এসছিলাম, এসে এইগুলো করলাম। আসলে আমার মনে হয় মাঝে মাঝে না নিজের নিজের জন্যে, নিজের শরীরের প্রতি বা নিজের জন্য প্যাম্পারিংটা খুব দরকার। এটাতে কি বলো তো, মানে কিছুটা রিল্যাক্স তো অবশ্যই হয়, আর মানে সবার পেছনে যত্ন নিতে নিতে না কোনো কোনো সময় আমরা নিজেদের যত্ন নিতে ভুলে যাই, তাই না? তো আমার মনে হয় যে এটা কিন্তু আমাদের জন্য মানে কিছুটা হলেও টাইম বের করে নিজের প্রতি যত্ন নেওয়াটা খুব দরকার। যখন তুমি নিজে ভালো থাকবে তখন তুমি আর পাঁচটা লোককে তুমি ভালো রাখতে পারবে, এটা আমার মনে হয়। তো আমি প্রত্যেক মাসেই আসি, আর যদি কোনো মাসে একটু দেরিও হয় অনুশ্রী আমাকে ফোন করে বা মেসেজ করে মনে করিয়ে দেয় যে কি এই মাসে এলে না। <laughs> তো যাই হোক, তো অনুশ্রীর কাছে শুধু আমি যে আসি তা না, আমার বৌদিও আসে, আমার মাও আসে। তো মানে আমাদের এই তিনজন আর কি বাঁধা ধরা কাস্টমার আর কি অনুশ্রীর কাছে। তো পার্লার থেকে দেখো মা বললো যে মা আইসক্রিম বানিয়েছে, দু রকমের আইসক্রিম বানিয়েছিল, এটা একরকম, এটা কি করে বানিয়েছে বলো তো, ওই ফ্রুটি আছে না, ফ্রুটিগুলোকে কাপের মধ্যে ঢেলে দিয়েছে, ডিপ ফ্রিজে দিয়ে দিয়েছে, আইসক্রিম স্টিক দিয়ে দিয়েছে, আইসক্রিম হয়ে গেছে।
পার্লার থেকে এসে
এবং যখন খাচ্ছি সত্যিই এত ভাল লাগছিল, মানে একদম আইসক্রিমের মতোই টেস্ট লাগছিল। তো ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই লাগছিল।
এইটা মা বানিয়েছে কুলফি। মা ওয়াও, দারুণ তো। ও মা, এবার বলো তো কি করে বানিয়েছো, বলো
কি করে
বলো, জোরে জোরে বলো একটু।
ওই তো আইসক্রিম,
দুধ মেরেছো?
আমুল দুধ, আমুল দুধ এই করলে জল দিয়ে গরম করে
আমুল দুধটাকে জল দিয়ে গরম করেছো? আচ্ছা, তারপর এমনি দুধ দাওনি? আচ্ছা, তারপরে
তার মধ্যে কর্নফ্লাওয়ার দিয়েছি,
কর্নফ্লাওয়ার, আচ্ছা, তারপরে
দিয়ে দুধটা ঘন করলাম, দুধটা ঘন ঘন হয়ে গেল, এক চামচ চিনি দিলাম,
হুম হুম
দিয়ে ওটা ওর মধ্যে ইয়ে ছিল, ফ্লেভার ছিল, আইসক্রিমের ফ্লেভার, দিয়ে ওটা দিয়ে ঠান্ডা করে ওর মধ্যে ঢেলে দিলাম।
আইসক্রিম ফ্লেভার ওটা দিয়ে দিয়েছো। মানে ওটা কি একটু ঘন ঘন হয়েছিল আইসক্রিম ফ্লেভারটা দেওয়ার পরে? ওর মধ্যে কি বাদামগুলো ছিল? দারুণ হয়েছে পুরো, একদম কুলফি,
এর আগের দিন একদিন করতাম, দুদিন, একদিনে দুদিন করা হলো।
দারুণ হয়েছে, হেভি হয়েছে। এই যে পার্লার থেকে এসে চলে এসেছি মাদের এখানে, আজকে রাতে এখানেই থাকবো। আইসক্রিম খাওয়া হলো। এবার মা বলছে কি বানিয়েছো? মিষ্টি আচার?
ঝুড়ি আচার, আমের ঝুড়ি আচার,
হ্যাঁ, আমের ঝুড়ি আচার। দেখি চলো দেখাই তোমাদের।
লম্বা টিকির মতো মার করে।
লম্বা টিফিন বক্স এইটা,
এই হ্যাঁ।
দেখি এইটা, চলো দেখাই। রাখবো এখানটা?
হুম।
এইটুকুই আছে।
না না, ও এখানে এটুকু দেখে যায়, ওপরে নিয়ে পাঠিয়ে।
দারুণ তো, দেখি একটুখানি, দারুণ।
সর সর সর।
আর এখানে কি করছে? মুসরি বাজছে। এটা কি বলতো, গোটা মুসরি, যেটা কালকে সকালে সিদ্ধ হবে, তারপরে আমরা মুড়ি দিয়ে খাবো।
হুম। মুড়ি দিয়ে খাওয়া হবে।
দারুণ লাগে খেতে। মার এখানে আসলে সব প্রিয় প্রিয় জিনিস আমি খেতে পাই, যেগুলো আমার সব থেকে প্রিয় জিনিস।
মাঝে মাঝে আসতে হবে, খেয়ে যাবো ওখানে।
হুম। ওমা, এটা কি করে করেছো একটু বলো না।
হ্যাঁ,
এই যে আচারটা কি করে করেছো বলো, একটু জোরে বলো তাহলে সবাই শুনতে পাবে।
ওই তো আচারটা খোসা ছাড়িয়ে আমটাকে, হ্যাঁ, কাঁচা আম খোসা ছাড়িয়ে ধুয়ে নিলাম।
কাঁচা? হুম
তারপর ধোয়ার পরে ওটাকে ঝিরি ঝিরি করে কেটে চিনি দিয়ে ভিজিয়ে রাখলাম।
হুম।
1 কিলো আমে 700 গ্রাম চিনি।
দিয়ে চিনি দিয়ে ভিজিয়ে রাখলে জলের মধ্যে, জাস্ট চিনিটা মাখিয়ে?
হ্যাঁ। না, শুধু চিনি, হ্যাঁ, কোনো জল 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 ঠেকানো যাবে না।
আচ্ছা আচ্ছা, তারপর?
ভিজে ভিজলো এক ঘন্টা 2 ঘন্টা, তারপরে বস ঘন্টাখানেক গেলেই হয়ে যায়। তারপর বসিয়ে দিলাম কড়াইয়ে বিনা তেলে।
হুম
দিয়ে হতে থাকলো, তোমার মধ্যে হলুদ লঙ্কা গুঁড়ো আর ইয়ে দিলাম, ওই লঙ্কা লবণ সব দিয়ে নাড়তে থাকলাম।
হুম
আর তার আগে মশলাটা ভেজে রেখেছিলাম, পাঁচফোড়ন অল্প ভেজে রেখেছিলাম পাঁচফোড়ন, সেই পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে হাফ ওর মধ্যে দিলাম।
হুম।
তারপরে যখন হয়ে একটু চটচটা ভাব হয়ে যখন হয়ে আসলো যখন, তখন নামালাম। নামিয়ে আবার হাফ ওই ওই পাঁচফোড়ন গুঁড়ো ছিল তখন ওটা দিয়ে দিলাম।
ওই মশলাটাই
হ্যাঁ, বেশ হয়ে গেল।
ব্যাস হয়ে গেল। হ্যাঁ, একটু ঝাল ঝালও হয়েছে জানো,
হুম, দিয়েছিলাম তারপরে দিয়েছি।
ভালো হয়েছে।
অনেকদিন অনেকদিন রাখা রাখা ভিনেগারও দেওয়া যায়। আমি ভিনেগারও দিইনি।
ভিনেগার?
হ্যাঁ, ভিনেগারটা আমি দিইনি। বাইরে যারা রাখবে তাহলে ভিনেগার দিয়ে রাখবে।
আচ্ছা।
আমরা ফ্রিজে রাখবো বলে আমি ভিনেগার দিই শুধু ভিনেগার।
হুম। ভিনেগার দিলে আবার একটু টকটকও হয়ে যাবে না ব্যাপারটা?
হ্যাঁ, হ্যাঁ, ভিনেগার দেবো কেন?
হুম।
ভিনেগার আবার ভালো লাগে খেতে।
দুটো বাচ্চা ওপরে লাফাচ্ছে, তাই দেখবার চেষ্টা করছি কি করছে। আর এইটা কি করছো?
হুম।
এটা গাছের থোর?
এটা হ্যাঁ, কলা গাছের থোর।
ও, তোমাদের ওই বাড়ির গাছের থোর?
ওই বাড়ি, ওই যে কলা যেগুলো পেকেছে সেগুলো।
ও।
আর ওই গোয়াটা নিয়ে আসলাম ওই সকালবেলায় কেটে, এখন কাটা হচ্ছে, কালকে রান্না করা হবে।
এইটা হচ্ছে গাছের থোর আর হচ্ছে গাছের কলা, সুন্দর সব গাছের। ও আর একটা জিনিস, এই যে আমাদের গাছের আম কটা নিয়ে এসছি, মাদেরকে দেবো বলে। কাঁচা আম পাকে নিয়ে এগুলো।
কালকে করে বানিয়ে নিতে হবে।
হ্যাঁ,
কালকে আমি ঝুড়ি আচার বানিয়ে নিতে হবে।
ওই আমগুলো দিয়ে তো অন্যরকম একটা আচার বানাও না, এটা না বানিয়ে অন্য ফ্লেভারে অন্যরকম খেতে হবে। গতবার একটা বানিয়েছিলে গুড় দিয়ে, হ্যাঁ সেটা করো না, দুটো দুরকম হলো।
গুড় দিয়ে তাহলে করতে হবে।
কালকে তুমি বানাবে? তাহলে আমি রেসিপিটা শেয়ার করবো, দেখাবো ব্লগে।
এরপরে রাতে যেন কি খাওয়া হয়েছিল, পান্তা ভাত। আমি মাকে বলেই রেখেছিলাম আগের দিনকে যে মা আমি পরের দিন তোমাদের বাড়ি যাচ্ছি, তুমি একটু পান্তা ভাত আর কি, ভাতটা ভিজিয়ে রেখো। তো মা ওই ভাত তোমার এই যে লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে ভিজিয়ে রেখেছিল সকাল থেকে। আর এই যে পোস্ত বেটেছে বৌদি, এই যে পেঁয়াজি ভাজলো আর আলু সিদ্ধ। আলু সিদ্ধটা ওই শুকনো লঙ্কা আর তেল দিয়ে মেখেছিল। আর দাদা আবার ওপর থেকে এসে চানাচুর ছড়িয়ে দিল। তো তেল নুন দিয়ে উফ যা জমিয়ে খাওয়া হয়েছে, আর এত ভালো লাগে খেতে, মানে পান্তা ভাত খুব ভালো লাগে। আর তার মধ্যে ওই পোস্ত বাটা দিয়ে খেয়েছি তো, আর বেশ লঙ্কা লঙ্কা দিয়েছিল, ঝাল ঝাল হয়েছিল, দারুণ। মানে রাত্রে ডিনারটা দারুণ হয়েছে এবং বুঝতেই পারছো পান্তা খেলে কীরকম ঘুম হবে।
আমাদের খাওয়া দাওয়া দেখলেই পান্তা ভাত খাওয়া হলো, এবার আমরা এসে শুয়ে পড়েছি। বাইরে কিন্তু হেভি বৃষ্টি হচ্ছে, দারুণ ওয়েদার, একদম ঠান্ডা হয়ে গেছে। যদিও জানলা যেহেতু সমস্ত বন্ধ, আমরা এসি চালিয়ে দিয়েছি। এবার ঘুম, আশা করি আজকে দারুণ ঘুম হবে, কারণ পান্তা ভাত খেয়েছি তো।
Good night.
ওই যে পেছনে একজন। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। পরে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণের জন্য tata, bye bye and good night.
Good night.